সিলেট হবিগঞ্জ মাধবপুর মানতালা থেকে এক ভাই আমাদের কাছ থেকে ক্যামব্রিয়ামের এই ডিভাইস এক পেয়ার অর্ডার করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে প্রোডাক্টটি অ্যাভেলেবেল রয়েছে এবং এটি আমরা স্টেডফাস্ট কুরিয়ারের মাধ্যমে তার ঠিকানায় পাঠিয়ে দিচ্ছি। আমরা কিভাবে প্যাকেজিং করছি সম্পূর্ণ প্রক্রিয়াটি আপনাদের দেখিয়ে দিচ্ছি, সঙ্গেই থাকুন। এবং বলে থাকি সময় সুযোগ পেলে দোকানে আসার জন্য। চায়ের দাওয়াত রইল আপনাদের সকলের, দোকানে আসবেন। কোনো কিছু জানার থাকলে ফোন করতে পারেন zero one nine four zero seven zero seven zero seven zero এই নম্বরে, অথবা সরাসরি দোকানে চলে আসুন বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে। ভালো থাকবেন, দেখতে থাকুন ল্যাপটপ ভিউয়ের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। আমরা ডিভাইসটি প্যাকেট করার জন্য একটি ছোট বক্স ঠিক একই মাপের আমরা আগে তৈরি করে নিয়েছি যাতে কোনো ধরনের প্রবলেম না হয়। এই বক্সের মধ্যে করে আমরা জাস্ট দুটো ডিভাইস সেট করে নিচ্ছি, আগে দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এবং এটি হবিগঞ্জ, সিলেটের হবিগঞ্জ মাধবপুরে পাঠানো হচ্ছে। আপনাদের যে কোনো প্রয়োজনে বা যে কোনো ডিভাইসের প্রয়োজন হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, ফোন করতে পারেন zero one nine four zero seven zero seven zero seven zero এই নম্বরে, অথবা চাইলে সরাসরি দোকানে আসতে পারেন। দোকানে এসে দেখে পণ্য ক্রয় করা সবথেকে উত্তম পদ্ধতি। প্রথমে আমি এটি প্যাকেট করে নিচ্ছি। কস্টেপ দিয়ে এমনভাবে পেঁচিয়ে দিই আমরা যাতে করে বৃষ্টিতে, রোদে, কোনো প্রকার বাইরের এক্সটার্নাল কোনো ধরনের প্রবলেমে যাতে আমাদের ডিভাইসের কোনো ক্ষতি না হয়। এই কারণে আমরা খুব যত্ন সহকারে এভাবে করে প্যাকেজিং করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্যাকেট করে এটি পাঠিয়ে দিচ্ছি। আমাদের কাছে বিভিন্ন ধরনের নেটওয়ার্কিং ডিভাইস অ্যাভেলেবেল রয়েছে, বিভিন্ন ধরনের সুইচ পেয়ে যাবেন। আপনাদের হাতে সময় সুযোগ থাকলে দোকানে এসে দেখে যেতে পারেন, অথবা আপনারা এখন না আসতে পারলেও কখনো সময় পেলে দোকানে আসবেন, দেখবেন। সব থেকে উত্তম হচ্ছে নিজে এসে দোকানে পণ্য ক্রয় করা। আমাদের দোকান সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। দেখতে পাচ্ছেন আমরা কিভাবে প্যাকেট করছি, পুরো প্রক্রিয়াটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সিলেট মাধবপুরের ভাইয়ের প্রতি শুভকামনা রইল।
সময় পেলে দোকানে আসবেন, দোকানে এসে দেখে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম পদ্ধতি। চায়ের দাওয়াত রইল আপনাদের সবাইকে। দুই হাজার ষোলো থেকে আমরা এই দোকানে আছি, এই ঠিকানায় আছি। আমাদের একটাই phone number zero one nine four zero seven zero seven zero seven zero. আমরা আপনাদের প্রতিটা প্রোডাক্ট ভিডিও করে দেখাই এবং কোথায় পাঠাচ্ছি এটিও দেখিয়ে দিই, যাতে করে আপনারা বুঝতে পারেন এবং আপনাদের কোনো রিকোয়ারমেন্ট থাকলে যে এই প্রোডাক্টটি ক্রয় করতে চাচ্ছেন, হয়তো আমার কাছে আজকে নেই, হয়তো ম্যানেজ করে দেওয়া যেতে পারে, এরকম হলেও আপনারা জানাতে পারেন, আমরা সংগ্রহ করে দিতে পারবো। আর সবথেকে উত্তম হয় নিজে দেখে পণ্য ক্রয় করলে। আমাদের কাছে বিভিন্ন ধরনের নেটওয়ার্কিং ডিভাইস, সুইচ, রাউটার ইত্যাদি প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। আমাদের একটাই দোকান উত্তর বাড্ডা সুবাস্তু মার্কেটের পঞ্চম তলায় তেষট্টি নম্বর দোকান। অবশ্য সুবাস্তু শুনলেই অনেকে বলে ফেলেন এলিফ্যান্ট রোড সুবাস্তু কিনা, কারণ এলিফ্যান্ট রোডেও একই নামের একটি মার্কেট রয়েছে, সুবাস্তু মার্কেট রয়েছে। তাই আমরা আগেই বলে দিই আপনাদের যাতে ভুল ভ্রান্তি না হয়, এটি হচ্ছে বাড্ডা সুবাস্তু, এলিফ্যান্ট রোড সুবাস্তু নয়, এটি হচ্ছে বাড্ডা সুবাস্তু। বাড্ডা সুবাস্তু মার্কেটের পঞ্চম তলায় আমাদের দোকান নম্বর হচ্ছে তেষট্টি, তেষট্টি নম্বর দোকান। এবং এই দোকানে আমরা দুই হাজার ষোলো থেকে এই পর্যন্ত আছি। ফেসবুক, ইউটিউব, গুগল, ইনস্টাগ্রাম কিংবা যে কোনো সোশ্যাল মিডিয়াতেই আপনারা আমাদেরকে সার্চ করলে পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজে দুই লক্ষ ফলোয়ার রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কী পরিমাণ এখানে প্রোটেকশন দিচ্ছি, এত কষ্ট দিচ্ছি এই কারণে, এটি যদি ডেলিভারি ম্যান কিংবা পিক আপ ম্যান যখন নিয়ে যাবে, কোনো কারণে যদি বৃষ্টি হয়, যদি রোদ থাকে, বৃষ্টি রোদ যাতে কোনো প্রকার সমস্যা না হয়, বৃষ্টির পানি যাতে ভিতরে ঢুকতে না পারে, কোনো প্রকার যাতে ত্রুটি না হয়, এই কারণে আমরা ঠিক এইভাবে করে প্যাকেট করে দিই। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কতটা যত্ন সহকারে প্রতিটা প্যাকেজিং সম্পন্ন করে থাকি। আমাদের কাছে ডেস্কটপ, কম্পিউটার, Mikrotik রাউটার সহ বিভিন্ন নেটওয়ার্কিং ডিভাইস অ্যাভেলেবেল রয়েছে। আপনার কোনটি প্রয়োজন জানিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন কিংবা কল করতে পারেন এই নম্বরে zero one nine four zero seven zero seven zero seven zero. Call কিংবা মেসেজ যেটাই করুন না কেন, আশা করব সময় জ্ঞানের সর্বোচ্চ ব্যবহার করবেন। আমরা এখানে ভাইয়ের ফোন নম্বরটি লিখে দিচ্ছি, তার ফোন নম্বরটি এখানে লিখে দিব যাতে করে পিক আপ ম্যান কিংবা ডেলিভারি ম্যান তাদের কোনো প্রকার অসুবিধা না হয়। ভাইয়ের নাম এবং ফোন নম্বর দুটোই লিখে দিচ্ছি। দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আমরা পার্সেলটি রেডি করেছি এবং এটি এখন পাঠিয়ে দিব। এটি আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি। আমরা পাঠাও কুরিয়ার এবং স্টেড ফাস্ট কুরিয়ার এই দুটোর মাধ্যমেই বর্তমানে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। এগুলো অনলাইন কুরিয়ার। পার্সেলের অবস্থান কোথায় এগুলো আপনারা খুব সহজেই ট্র্যাকিং করতে পারবেন। তাদের pick up and drop service রয়েছে, অর্থাৎ আপনারা হোম ডেলিভারি পেতে পারেন। হোম ডেলিভারির জন্য এই কুরিয়ারগুলো বেস্ট।
দেখতে পাচ্ছেন আমার পার্সেলটি কমপ্লিট হয়ে গেছে। সবাইকে দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি। ল্যাপটপ ভিউয়ের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।